আপনি যেটা বলছেন যে তাদেরকে বিচারের আওতায় আনা, আমরা কোনো সুস্পষ্ট অপরাধের কথা বলি নাই। আমাদের ধারণা এবং আপনাদের অনেকের ধারণা যে গত তিনটা নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে। সংবিধান আমাদেরকে ওই যে কোন একটা মাহমুদুর রহমানের বইতে আছে, আমাদের সংবিধান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের বাইরে কোনো কিছুর কথা ওই যে আমাদের সংবিধানের আওতায় এটা ভাবাও যায় না। তো এই তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে ব্যর্থ হয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং গণতন্ত্র এটা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অংশ, বেসিক স্ট্রাকচার যেটাকে বলে, এবং একই সাথে তারা শপথ করেছে এবং শপথ ভঙ্গ করেছে। তো এই তো এই জন্য আমরা বলেছি একটা কমিশন গঠন করা হোক। কমিশন গঠন করে কমিশন তারা তদন্ত করে বের করবে, তারা কোনো অপরাধ করে থাকলে তাদেরকে যেন বিচারের আওতায় আনা। তো আমরা কোনো সুস্পষ্ট অপরাধের কথা বলিনি, আমরা একটা কমিশন গঠন করে নিরপেক্ষ তদন্ত এবং নিরপেক্ষ তদন্তের কথা আমরা বলেছি। আরেকটা হলো যেটা আপনি বলেছেন, আমরা এটা আমরা তো এই এই প্রস্তাবগুলো কিন্তু আমরা একটা কক্ষে বসে আমরা নিজেরা চিন্তা ভাবনা করে এটা করি নাই, এই এই প্রস্তাবগুলো দেইনি। আমরা আপনাদের সাথে কথা বলেছি, অনেকের সাথে কথা বলেছি, আমরা হাজার হাজার, ইনফ্যাক্ট আমি I was very so impressed, আমি অভিভূত হয়েছি, যেখানেই গিয়েছি মানুষের কিছু না কিছু বলার আছে, এই নির্বাচন ব্যবস্থাটাকে এই করা ওই করা, এবং তাদের কোনো না কোনো আকুতি আকুতি শুনেছি অনেক কাছ থেকে। এবং আমরা এই যে জরিপ করে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করেছি, ছেচল্লিশ হাজার ব্যক্তির থেকে আমাদের যে সরকারি প্রতিষ্ঠান ছেচল্লিশ হাজার ব্যক্তির কাছ থেকে তারা এই এই তাদের মতামতের ভিত্তিতে জরিপটা করা হয়েছে, তাদের মতামত নেওয়া হয়েছে। তো এর ভিত্তিতে আমরা যেটা পেয়েছি, জরিপে যেটা পেয়েছি সেটা আমরা তুলে ধরেছি। এটা এটা হ্যাঁ, যে গণতন্ত্রের মূল কথাই তো হলো বিভিন্ন মত থাকবে, বিভিন্ন পথ থাকবে এবং এ নিয়ে আলাপ আলোচনা হবে, এর মাধ্যমে একটা সমাধানে পৌঁছবে। তো আমি নিশ্চিত যে রাজনৈতিক দলগুলো এবং আমাদের সরকার এ ব্যাপারে একটা ঐক্যমতে পৌঁছতে পারবে।
স্যার।